ফাইনালি বেরিয়ে পড়েছি। আগেই বলেছিলাম যে ঘুরতে যাব, তার জন্য কোথায় যাচ্ছি কি করছি আজকে কিন্তু সব কিছু এই ভিডিওয় থাকছে, আর কিসে করে যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই থাকছে, তো দেখতে থাকুন। এখন বাজে দেখুন ভোর 4টে, আর কিন্তু আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। মানে কিছু করার নেই, ট্রেনের টিকিট না পাওয়ায় আমরা বাস বুক করেছি। আর এটা হলো তারকেশ্বরের স্টেশন। তো আপনারা জানেন তারকেশ্বরে আমার বোনের বাড়ি, তো আগের দিনে বিকেলে চলে এসেছিলাম, আর এখান থেকেই গাড়িটা বুক করা হয়েছে। গাড়ি ছাড়বে 5টার সময়, আর আমাদের ওই বেরোতে বেরোতে 4:30 4:45 মতো বাজে। তো এখনও কেউ সেরকম আসেনি, একে একে সবাই এসে পড়বে। আমরা এখন গাড়ির ভিতরে এসেছি, আর আমাদের সিট নাম্বার অনুযায়ী আমরা কিন্তু বসে পড়ছি। এদিকে বাচ্চারা 3 সিটে বসেছে, ওরা তিনজনে একসাথে বসবে বলে। 3 সিট দুটো পেয়েছি আর 2 সিট দুটো পেয়েছি, টোটাল 9 জন যাচ্ছি। তো এই হলো বাসের পুরো লুকটা, আপনাদের সাথে একবার শেয়ার করি। এই বাসটা কিন্তু রোজই যায় ভোর 5টার সময়, আবার ব্যাক করে 11:30টার সময়, মানে ওখানে পৌঁছায় 10:30 আর 11:30টায় আবার ব্যাক করে। আর এনাদের দুটো গাড়ি যায়, একটা এসি একটা নন এসি। আমরা এসিটা বুক করেছি, নন এসিটা 4:40-এ ছেড়ে দিয়েছে, আর এটা 5টায় ছাড়বে। তো দেখুন ড্রাইভারের সামনেটা এরকম একটা পজিশন, আর ভেতরটা হলো এই খুব বড় বাসটা, প্রায় 68 সিটের বাসটা। এখানে মা আমি বসেছি, আর ওদিকে বাচ্চারা 3 সিটে বসেছে, এখানে বোন বোনের ননদ বসেছে, আর ওখানে বাবা বসবে আর বোনের বর, আর আমাদের সিটে দাদাভাই বসে যাবে। তো চলুন এবার দুগ্গা দুগ্গা করে রওনা দেওয়া যাক। অনেকটা লং পথ, একসাথে সবাই মিলে যাব আনন্দ মজা করতে করতে। আর এখানে আস্তে আস্তে সব লোকজন এসেছে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, জয় মা দুর্গা বলে বেরিয়ে পড়লাম। আর ভোরের এই দৃশ্যগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম যে আপনাদের সাথেও সেটা শেয়ার করি। এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই আমাদের রওনা শুরু হয়ে গেছে। গল্প করতে করতে প্রায় আমরা ঘন্টা দুয়েক মতো বেরিয়ে পড়েছি। তবে ওনারা বলল 8:30 9টা নাগাদ এক জায়গায় দাঁড়াবে, কেউ যদি টিফিন টয়লেট করে তার জন্য, কারণ অনেকটা লং রাস্তা তো। আর এখানে মানে যে পার্ক মতো, পার্ক না ঠিক, মানে টার্নিংটাকে সুন্দর করে কিন্তু সাজিয়েছে, পুরো চার মাথার মোড়। কি জায়গাটার বেশ নন্দন কি দিয়ে একটা জায়গাটার নাম ঠিক আমার জানা নাই, মেছেদার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু এখানটা টার্ন, মানে টার্নটাতে দারুণ সুন্দর একটা ডিজাইন করেছে। তো বলতে বলতে কিন্তু আমরা আরও বেশ খানিকটা চলে এসেছি। আর একটা বিশাল বড় নদী দেখে বুঝতেই পারছেন। তবে আমাদের হোটেল কিন্তু বুক করা নেই, আমাদের যেয়ে বুক করতে হবে। আর যেহেতু আমরা 10 জন একসাথে এসেছি, তাই আমাদের ইচ্ছাও আছে যে রান্না করে খাবো, কারণ বাইরের খাবারগুলো খাওয়া এই 3-4 দিন ধরে একদমই ঠিক না, যেহেতু 3টে বাচ্চা রয়েছে আর নিজেদের পক্ষে তো একদমই উচিত না। তো চলুন, তো বাস থেকে নেমেই আগে চলে এসেছি হোটেল দেখতে। দুটো তিনটে দেখলাম রান্নার পেস নেই। আর আমরা যেহেতু ওল্ড দীঘাতে এসেছি, তাই এইটা দেখে খুব পছন্দ হলো, যেহেতু কিচেনটা খুব সুন্দর, কিচেনের প্লেসটা তাই।
ও দেখি দাদা একটু রুমটা।
আর এই হলো রুমটা।
এই কোচে।
তো সব কিছু গুছিয়ে এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে। আর আজকে মঙ্গলবার যেহেতু বোনের নিরামিষ, তাই আজকে নিরামিষই রান্না হয়েছে, পোস্ত, ডাল, ভাত আর একটা ভাজা। তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আর প্রচণ্ড জোয়ার, তো তার জন্য 4টে 4:30-এর নিচে সমুদ্রে কাউকেই নামতে দেবে না, তাই আমরা এখানটায় বসে রয়েছি। আর আমরা কোথাটায় আছি জানেন? একদম বিশ্ব বাংলার সামনে, মানে হোটেল থেকে সি বিচ দেখা যাচ্ছে। চাইলে বাচ্চাগুলো সবসময় সি বিচের সামনে খেলতে পারে, আর খাবার সময় ডেকে নেবো, মানে এরকম সিচুয়েশান। তো এখানে বসে বসে বোর হচ্ছিলাম, তাই গোলা খাচ্ছি। বেশ ভালো লাগছে কিন্তু গরমের মধ্যে দারুণ লাগছে। আর বাবার আমার কীর্তি দেখুন, আপন মনে পাথরের মধ্যে শুয়ে শুয়ে সমুদ্রকে উপভোগ করছে। না, সমুদ্রের ঢেউ নিজের মতো করে কিন্তু বয়েই চলেছে। কখন চান করতে নামবো কেউ জানে না, কেউ নামেনি এখন, দেখে বুঝতেই পারছেন সমুদ্র পুরো উত্তাল হয়ে রয়েছে একদম। এখানকার যে দোকানের কিছু লোক তারা বলছে 4টে 4:30-এর নিচে কাউকেই নামতে দেয় না। তো সেই 4টে 4:30 পর্যন্ত কিন্তু আমাদের এখনও অপেক্ষা করতে হবে। যদিও আমরা এখন বাজে প্রায় 3:30, আর দেখতে পাচ্ছি আস্তে আস্তে জল কিন্তু অনেকটা নিচে নেমে গেছে।
তাই ভাবলাম যে ঝাউ গাছের কাছে আসি, ঝাউ বনে। যদিও সব কিছু কেটে দিয়েছে, দিয়ে এখন নতুনভাবে দীঘাটাকে কিন্তু কয়েক বছর ধরে সুন্দর করে সাজাচ্ছে, দেখে কিন্তু খুব ভালো লাগছে। আর জলটা দেখুন পুরো একদম নিস্তব্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আবার মাঝে মাঝে কিন্তু জোরে হাওয়া দিচ্ছে। তো চলুন, সময় হয়ে গেছে, এবার কিন্তু স্নানের দিকে পা বাড়িয়ে দিয়েছি। জলটা অনেকটাই নেমে গেছে, আর দূরে দেখতে পাচ্ছি কিছু লোকও নেমে গেছে, তাই আমরাও দেরি না করে কিন্তু এবার নেমে পড়ব। ডোডো, মানা আর বোনের ছেলের আনন্দের শেষ নেই, দেখতে পাচ্ছেন পুরো একদম স্নান করতে নেমে পড়েছে কিন্তু ওরা। আর বাবা কিন্তু অনেকটা দূরে চলে গেছে, তাই ওটা নিয়ে টেনশান। বাবা মানে কথাই শোনে না, ওর বাবা ওকে ধরছে আর ও এগিয়ে চলে আসছে। জলের স্রোতে বাবার কুমিরের মতো আসে আর ওদের ভয় দেখায়। তো আমরাও নেমে পড়েছি, কারণ যেহেতু 4:30 বাজে, বেশিক্ষণ থাকবো না, অন্ধকার হঠাৎ করেই নেমে আসবে, তাই একটু স্নান করে তাড়াতাড়ি হোটেলে ফিরে যাব। বিকেলবেলা হোটেল স্নান করে তো হোটেলে গেলাম, রেডি সেডি হয়ে নিস্তরঙ্গ সমুদ্রের দিকে তাকিয়ে বেরিয়ে পড়েছি সি বিচে, বাচ্চাদের নিয়ে ঘুরতে, খাওয়া দাওয়া আর সাথে কেনাকাটা। আর এখানে এখন ডোডো আর বোনের ছেলে অনেক, ওরা দুজনে কিন্তু বেলুন ফাটাতে ব্যস্ত। সব জায়গাতেই এগুলো থাকে, তাই বাচ্চাদের তো বেশি মজা। তো দেখতে পাচ্ছি বেশ ভালোই ফটাচ্ছে দুজনে। আর এই হলো সেই বিশ্ব বাংলা। তো এইখানে এখন বাবা আর মাকে বসিয়ে আমরা এদিক সেদিক ঘুরবো, কারণ মা অতটা ঘুরতে পারবে না তাই। আর এখানটা কিন্তু খুব সুন্দর করেছে, তবে লাইটিংটা অতিরিক্ত দিয়েছে, যার জন্য কোনো ছবি তোলা যাচ্ছে না, মানে সব ছবি ভূত চলে আসছে একদম দেখুন। আর গেটটাও কি সুন্দর লাইটিং করেছে না, এগুলো কিন্তু আগে ছিল না। যদিও আমি এসেছিলাম তখন মানার বয়স 3.5 এরকম কিছু, প্রায় বছর 6-7। আর এখানে মা বসে রয়েছে, আমরা এখন বেরোবো। তো তখনের দীঘা আর এখনের দীঘা কিন্তু আকাশ পাতাল তফাৎ। এইসব কিন্তু তখন কিছুই ছিল না। যত দিন যাচ্ছে তত কিন্তু আরও ডেভেলপ হচ্ছে, বেশ ভালো লাগছে। আগে আমি তো আসতেই চাইতাম না দীঘা। এখানে দাঁড়িয়ে ছবি তুলছি, দেখতে পাচ্ছেন ছবি কত কালো আসছে।
একদম কালো, মানে লাইটটা খুবই কম আছে। তবে কোনো এক সময় দিনের বেলা এসে ছবি তুলে যাব। তো চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে টাটা।